এ পুটি, এই নাম্বারটা একটু সেভ করে দে তো। কই দাও, কি নামে সেভ করবো? ঝন্টু সবজিওয়ালা, ব্যাকেটে ভালো বেগুন দেয়। ওমা, এখানে তো মন্টু সবজিওয়ালা বলে লোড করা আছে। মন্টু সবজিওয়ালা লোড, হ্যাঁ মন্টু সবজিওয়ালা লোড করা আছে, কিন্তু সব সবজিগুলো ভালো দেয়, কিন্তু বেগুনটা ভালো দেয়নি, বেগুনটা কানা দেয়, ওই জন্য এটা লোড করতে বলছি। তাহলে ঝন্টুটা কে? ঝন্টুটা মন্টুর ভাই। তাহলে মন্টুর ভাই বলেই সেভ করে দিই। না, মন্টুর ভাই বলে সেভ করলে হবে না, ঝন্টু সবজিওয়ালা ব্যাকেটে ভালো বেগুন দেয় বলে সেভ কর, আমি নালে বুঝতে পারবো না। ওমা, এগুলা কি সেভ করে রেখেছো? কাকি ব্যাকেটে মারা গেছে, মেসো জিও ব্যাকেটে মারা গেছে। ও, এগুলো এগুলো কে বেঁচে আছে কে মরে গেছে সেগুলো সেভ করবে না? এইগুলো তো ডিলিট করে দিতে পারো। কি ডিলিট করে দেবো? ওরা মারা গেছে বলে ওদেরকে ডিলিট করে দেবো? ওরা উপর থেকে কষ্ট পাবে না? হাই ভগবান, আমাকে কেউ সেভ কর আমাকে। ও পুটি, কি হলো পুটি?